Booking done, drop and twist tower. অনেকেই প্রশ্ন করবেন ড্রপ অ্যান্ড টুইস্ট টাওয়ার মানে কি? মানে হলো এবার ঈদ উপলক্ষে Fantasy Kingdom নতুন তিনটি রাইড নিয়ে এসেছে। এই তিনটি রাইডের মধ্যে একটি হচ্ছে অ্যাডাল্টদের জন্য, যার নাম হচ্ছে drop and twist tower. So definitely এটা ট্রাই করলে আপনার হার্টবিট বেড়ে যাবে এবং আমি আমার হার্টবিটটা একটু হলেও বাড়াতে চাই। একা যাচ্ছি না, যাচ্ছি আমার ফ্রেন্ড সার্কেল, একই সাথে আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে। সো আমি একটু আগে ফোন করছিলাম আমার কাজিনকে, বললাম যে তুমি তৈরি হও, আমরা ঈদের দ্বিতীয় দিন চলে যাবো ফ্যান্টাসি কিংডমে, অনেক আনন্দ হবে। ও হ্যাঁ, বলিনি আমাদের ছোট বাচ্চাদের জন্য, শিশুদের বা কিশোরদের জন্য কি রয়েছে। দুটো চমৎকার নতুন রাইড রয়েছে। একটা হচ্ছে স্কাই হপার, যেখানে খুবই মজাদার রাইড এবং বাচ্চারা খুবই পছন্দ করবে। অন্যটি হচ্ছে মিনি টপ স্পিন, এবং এখানে বাচ্চারা কিন্তু এত অ্যাডভেঞ্চারাস একটা ফিল পাবে যে ফিলটার জন্য আমার মনে হয় যে বাচ্চাদের ঈদের ছুটি খুবই আনন্দময় হয়ে উঠবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ঈদের আনন্দের মাত্রা বাড়িয়ে দিতে আমরা সবাই চাই। আর পরিবারে যদি ছোট্ট শিশু থাকে, কিশোর কিশোরী থাকে, সবসময় আমাদের চাওয়া থাকে যে তাদেরকে নিয়ে ঈদটা যেন খুব দারুণভাবে আমরা উদযাপন করতে পারি। So first one for adult, drop and twist tower, এবং বাকি দুটো রাইড ফর কিডস, একটি হচ্ছে মিনি টপ স্পিন এবং অন্যটি হচ্ছে স্কাই হপার। সো বাকি রাইডগুলোর কথা বলার আগে আমি একটু অন্য একটি বিষয় শেয়ার করতে চাই। যারা হয়তো ভাবছেন যে একদিনে এতগুলো রাইড উপভোগ করা সম্ভব নয়, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। যদিও এই সুযোগ আমি বহুবার ব্যবহার করেছি, আর তা হচ্ছে ফ্যান্টাসি কিংডমে রয়েছে থ্রি স্টার মানের Resort Atlantis. আপনি চাইলে অবশ্যই পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে থাকতে পারেন সেই থ্রি স্টার মানের রিসোর্ট আটলান্টিসে। এবং সেখানে থাকলে সুবিধা যেটা, আপনি সহজেই কিন্তু দুদিন কিংবা তিন দিন সবগুলো রাইডের টেস্ট নিতে পারবেন, উপভোগ করতে পারবেন। গরমের সময় Water Kingdom, হুম এটা আসলে অনুভব না করলে একেবারে ঈদটা জমবেই না। এবং ওয়াটার কিংডমে আপনাদের জন্য আরো অনেক মজার বিষয় রয়েছে। সো এবার কিন্তু ডিজে থাকছে, একসাথে থাকছে মিউজিক্যাল শো, সেই সাথে থাকছে র্যাফেল ড্র। র্যাফেল ড্র প্রসঙ্গে আমি একটু পরে আসছি। রোলার কোস্টার, রোলার কোস্টারের কথা আমি ভুলতেই পারি না, because আমি যখন প্রথমবার উঠেছিলাম রোলার কোস্টারে, আমার পুরো হার্টবিট এত ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছিল যেটা আমি এখনো ভুলতে পারি না। সো অবশ্যই রোলার কোস্টার, ম্যাজিক কার্পেটে উঠতে চাই আমি ডেফিনেটলি। আমি জানি না আমার সাথে কারা একমত হবেন। সেই সাথে Water Park, Water Kingdom এবং ফুড কোর্ট রয়েছে, মজার মজার সব খাবার। আর ঈদ উপলক্ষে ডেফিনেটলি স্পেশাল মেনু থাকছে ফ্যান্টাসি কিংডমের ফুড কোর্টে। র্যাফেল ড্র, যারা ভাগ্যবান বিজয়ী হবেন, অর্থাৎ ফার্স্ট পুরস্কার পাচ্ছেন র্যাফেল ড্রতে, তারা পাচ্ছেন Dhaka Bangkok Dhaka couple air ticket. যারা হচ্ছেন সেকেন্ড তারা পাচ্ছেন ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট, এবং যারা হচ্ছেন থার্ড তারা পাচ্ছেন চট্টগ্রামের ফয়েজ লেকে একটা চমৎকার ট্রিপের সুযোগ। সো আমার মনে হয় যে অবশ্যই এবারের ঈদের আনন্দকে আরো উপভোগ্য করে তুলতে হলে আসতে হবে ফ্যান্টাসি কিংডমে। আর যারা সেকেন্ড ডেতে আসছেন তাদের সঙ্গে আমার দেখা হচ্ছে, কারণ আমি যাচ্ছি আমার দলবল নিয়ে। আর অবশ্যই কোন রাইডটি আপনি ব্যবহার করতে চান আর কোন রাইডটি আপনার সবচেয়ে ভালো লেগেছে, আমার কিন্তু সবচেয়ে ভালো লেগেছে ড্রপ অ্যান্ড টুইস্ট। সো আমি অবশ্যই drop and twist tower apply করতে চাই। ওকে, অনেক কথা বলে ফেললাম, বাট আমি কিন্তু প্রথম ট্রাই করছি ড্রপ অ্যান্ড টুইস্ট টাওয়ার। আর কে কোন রাইডটি সবার আগে টেস্ট করতে চান সেটা জানাতে হলে অবশ্যই ফ্যান্টাসি কিংডমের ফেসবুক পেজে লিখতে হবে, কমেন্টে জানান আপনার কোন রাইডটি পছন্দ। আর হ্যাঁ, আগে বুকিং করতে চাইলে ফ্যান্টাসি কিংডমের যে ওয়েবসাইট রয়েছে কিংবা অ্যাপ রয়েছে, সেখানে আপনি অবশ্যই বুকিং করতে পারেন। দেখা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন আমার সঙ্গে। তবে অবশ্যই ঈদের দিন, দ্বিতীয় দিন এবং ঈদের এই পুরো মৌসুমে Fantasy Kingdom এ যেতে একদম ভুলবেন না।